Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। শীত মানে নানান পিঠে পুলির সময়, তার মধ্যে সরু চাকলি পিঠে কিন্তু এক অন্যতম পিঠে, আর আমরা সকলেই কিন্তু এই সরু চাকলি পিঠে খেতে ভালোবাসি। আজ আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে আর খুব সহজেই সরু চাকলি পিঠের রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভাতের চালের বা সেদ্ধ চালের সরু চাকলি পিঠের রেসিপিটি। প্রথমেই আমি এখানে নিয়েছি ভাতের চাল। যে চাল রেগুলার আমরা ভাত খেয়ে থাকি সেই চালটাকেই আমি খুব ভালো করে ধুয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে সারা রাতের জন্য কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। চালটা আমার বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি চালটার একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি চালটার মধ্যে সামান্য একটু জল দিয়ে এরকম মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছেন চালটা কতটা সুন্দরভাবে বাটা গেছে। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের সরু চাকলি পিঠের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট বাটি পরিমাণে এক বাটি ময়দা। এখানে আমি 100 গ্রাম ময়দার ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক বাটি, ছোট বাটির এক বাটি নারকেল কোড়া। অবশ্যই সরু চাকলি পিঠে যখন তৈরি করবেন এইভাবে তখন নারকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো স্বাদ আসে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে নুন। নুনটা অবশ্যই আপনারা আন্দাজ করে ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে 2 চামচ চিনিরও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার নারকেলটা খুবই মিষ্টি তাই আমি আর চিনির ব্যবহার করলাম না। যে পাত্রে আমি চালটা বেটেছিলাম সেই পাত্রেই 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এটা কিন্তু কোনো রকমভাবে গরম জল নয়, এটা নর্মাল রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল। জল দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হাতার সাহায্যে ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই মিশ্রণটাকে তৈরি করে নিতে পারেন। অবশ্যই যখন মেশাবেন এই ব্যাটারটা যাতে খুব স্মুথ হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আবারও আমি সামান্য একটু জল ব্যবহার করছি, একেবারে পুরো জল ব্যবহার করছি না, ঠিক যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকুই জল দিয়ে দিয়ে একটা এরকম মিশ্রণ তৈরি করে নিলাম। দেখুন আমার মিশ্রণটা খুব সহজেই হাতা থেকে ঝরে পড়ছে, তার মানে বুঝে নিতে হবে সরু চাকলি পিঠে তৈরি করবার জন্য একদম সঠিক ব্যাটার তৈরি হয়ে গেছে। এইদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু খুব সহজে আপনাদের সরু চাকলি পিঠেও নরম তুলতুলে তৈরি হবে। খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। আর এইদিকে একটা তাওয়াকে আগের থেকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম গরম তাওয়ার মধ্যে সামান্য একটু তেল। তেলটাকে দিয়ে এইভাবে ব্রাশ করে নিতে হবে। তেলটাকে দিয়েও একটুখানি টাইম ধরে ওয়েট করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু হাতা ব্যাটার এইভাবে ছড়িয়ে দিতে হবে। অবশ্যই যখন আপনারা সরু চাকলি পিঠা তৈরি করবেন, তাওয়াটা বা কড়াইটা যে পাত্রেই তৈরি করবেন না কেন সেই পাত্রটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলেই কিন্তু সরু চাকলি পিঠা খুব সহজেই উঠে আসবে। কোন রকমভাবেই তাওয়া, প্যান বা কড়াইয়ের গায়ে আটকে যাবে না। দেখুন আমি খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে ঠিক একই রকম রেখে অর্থাৎ মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিটের জন্য ওয়েট করতে হবে। 1 থেকে 1.5 মিনিট ওয়েট করলেই দেখুন খুব সুন্দর প্যান থেকে ছেড়ে আসছে। তার মানে বুঝে নিতে হবে সরু চাকলি পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে।
আমি আরেকটা পিঠ এভাবে উল্টে দিলাম। তবে সরু চাকলি পিঠা দুদিকে না ভাজাই ভালো। আমি সামান্য একটু এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলাম আর তৈরি হয়ে গেল খুব সুন্দর নরম তুলতুলে আমার সরু চাকলি পিঠা। আমি ঠিক একই পদ্ধতিতে সব সরু চাকলি পিঠাগুলোকে তৈরি করে নেব। আমার অনুরোধ রইল এই শীতে একবারের জন্য হলেও এইভাবে সরু চাকলি পিঠা বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন কতটা নরম তুলতুলে এবং সাদা ধবধবে সরু চাকলি পিঠা তৈরি হয়ে গেল মাত্র কয়েকটা উপকরণে। আশা করি আজকের এই নতুন ধরনের সরু চাকলি পিঠার রেসিপি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।